যে আমার আব্বুকে যখন বলছে আপনার মেয়ে দুইটাই জিপিএ ফাইভ পাইছে, তখন আমার আব্বুর চোখে পানি দেখছি, সেটা হচ্ছে সবচেয়ে আনন্দময়। আমি তো শুনে অবাক, আমি আমার আত্মীয় স্বজন সবাই ফোন করছে, তখন আমি কি বলে বুঝাতে পারবো না, আমি একদম স্তব্ধ হয়ে গেছিলাম।
আমি যদি বলি আমার জিপিএ ফাইভ পাওয়ার পেছনে কি মানে রহস্যটা কি, তাহলে বলবো কি প্রথমে আমার পিতামাতা, কারণ আমার আব্বু সবচেয়ে বেশি সাপোর্টার ছিল আমাদের।
চট্টগ্রামের রাউজানে এসএসসি পরীক্ষায় দুই জমজ বোন জিপিএ ফাইভ পেয়ে সবাইকে চমকে দিয়েছেন। তারা হলেন জামিলা বিনতে আজম চৌধুরী ও জাহারা বিনতে আজম চৌধুরী। উপজেলার হলিদিয়া ইউনিয়নের উত্তর সত্তাহ দরগাহ উচ্চ বিদ্যালয় থেকে এবার এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে অংশগ্রহণ করেন দুই শিক্ষার্থী। দুই যমজ বোনের এবার এসএসসি পরীক্ষার সাফল্য অর্জন করেন। তাদের এই সাফল্য এলাকায় তাক লাগিয়ে দিয়েছেন।
আমি উত্তর সত্তা দরগা উচ্চ বিদ্যালয়ের দু হাজার এসএসসি দু হাজার চব্বিশ সালের একজন শিক্ষার্থী। আজকে আমি বলবো কীভাবে আমি জিপিএ ফাইভটা অর্জন করেছি। প্রথমে আমি ধন্যবাদ দিচ্ছি আমার পিতামাতাকে এবং পাশাপাশি ধন্যবাদ দিচ্ছি আমাদের স্কুলের সকল শিক্ষকদেরকে যে তারা আমাদেরকে অনেক কষ্ট করে সিক্স থেকে টেন পর্যন্ত পড়িয়েছে, তাদের কারণে আমরা এই জিপিএ ফাইভটা পেয়েছি। তো প্রথমত আমি বলতে চাচ্ছি জিপিএ ফাইভ পাওয়ার পেছনে আমার একটাই জিনিস যে আমার আব্বু আমাকে সবসময় হেল্প করে। তিনি আমাদেরকে যখন নাইন থেকে যখন আমরা নাইনে যখন ভর্তি হয়েছি তখন ফার্স্ট ইয়ার থেকেই তিনি আমাদেরকে সব বই বলেন খাতা বলেন সবগুলো নোট এনে দিয়েছিল এবং আমাদেরকে ভালো মতো প্রাইভেটও ঠিক করে দিয়েছিল। আর সবাই যে বলে যে দশ ঘন্টা বারো ঘন্টা পড়ালেখা করে যে জিপিএ ফাইভ আনা যায় তার মতো, সেটা আমি মানি না। আমি এটাই মানি যে যেটা পড়ালেখা করবে সেটা যেন সুষ্ঠুভাবে হয় এবং যেটা মনে রাখার মতো। অনেকে তো বারো ঘন্টা তেরো ঘন্টা পড়ালেখা করে, কিন্তু তাই দিয়ে কি তারা জিপিএ ফাইভ অর্জন করছে? অর্জন করে নাই। অনেকে আছে যে আমি অনেক আমার কাজিনকে দেখছিলাম যারা টাউনের স্কুলে পড়ালেখা করেও কিন্তু জিপিএ ফাইভ পায় নাই, তারা অনেকে ফোর পয়েন্ট পাইছে। তাই আমি অনেকে বলে, আমি অনেকের গাও শুনছি যে গ্রামের স্কুলে পড়ালেখা করলে নাকি জিপিএ ফাইভ পাই না। না, আমি সেটা ভুল ভেঙে দিয়েছি। গ্রামের স্কুল পড়ালেখা করেও জিপিএ ফাইভ পাওয়া যায়। পাশাপাশি আমাকে সহযোগিতা করছে আমার যমজ বোন জাহারা বিনতে আজম চৌধুরী, সে আমাকে সবসময় সহযোগিতা করছে। আমরা যমজ বোন হওয়ার পেছনে একটা ভালো হচ্ছে যে দিক হচ্ছে আমরা এক একজনকে সহযোগিতা করি, আর পাশাপাশি আমাদের মধ্যে কম্পিটিশনটা বেশি থাকে। মনে যে আমরা সায়েন্স থেকে জিপিএ ফাইভ পেয়েছি।
দুজনেই না?
জি, আমাদের স্কুলে অনেক হেল্প করছে আমাদেরকে, অনেক অনেক বলতে অনেক।
আচ্ছা, আরেকটা
তারা আমাদেরকে একদম বৃষ্টির সময় বলেন অনেক অনেক সহযোগিতা করছে। এমনকি টিফিনে মনে করেন আমরা কোনো কিছু পারতেছি না, টিফিন ব্রেকে আমরা স্যারদের থেকে বুঝে নিতাম মানে কীরকম কীরকম। তারপর এখানে আমাদের সফলতার পিছনে আমাদের স্কুলের সকল শিক্ষকদের অবদান সবচেয়ে বেশি।
আচ্ছা,
সেটা বলে বোঝাতে পারবো না, কারণ আমরা যেদিন রেজাল্ট দিচ্ছিল সেদিন আমরা খুব নার্ভাস ফিল ছিলাম, মানে আমরা ঘুমাইতেও পারতেছিলাম না। তো যখন আমাদের এমনি বিশ্বাস ছিল যে, কারণ আমরা তো পরীক্ষা দিয়েছি এই মতো আমরা জানি কীরকম পাবো, তবু একটু কনফিউশন তো থাকবে। তাই জন্য আমি আর তারানু মানে আমার যে বোন সে একদম নার্ভাস ছিলাম। তো যখন আমরা চার্জ করছিলাম তো প্রথম প্রথম পাই নাই, যখন আমরা কল করছিলাম ম্যাডাম থেকে, ম্যাডাম বলছে যে আমার আব্বুকে যখন বলছে আপনার মেয়ে দুইটাই জিপিএ ফাইভ পাইছে, তখন আমার আব্বুর চোখে পানি দেখছি, সেটা হচ্ছে সবচেয়ে আনন্দময়। আমি তো শুনে অবাক, আমি আমার আত্মীয় স্বজন সবাই ফোন করছে, তখন আমি কি বলে বুঝাতে পারবো না, আমি একদম স্তব্ধ হয়ে গেছিলাম। যে আমার ভবিষ্যতে যে প্রফেসর হওয়ার পরিকল্পনা আছে আর কি।
যমজ দুই মেয়ের এমন সাফল্য দেখে খুশি তাদের বাবা ও মা। তারা উপজেলার হলিদিয়া ইউনিয়নের উত্তর সত্তা গ্রামের কবির মাহমুদ চৌধুরী বাড়ির প্রবাসী মোহাম্মদ নুরুল আজিম চৌধুরী ও গৃহিণী রহিমা আক্তারের দুই কন্যা সন্তান। এই বিষয়ে স্কুলের সহকারী শিক্ষক উম্মে কুমকুম হাবিবা বলেন,
আসলে আমরা আমি যখন প্রথমে আসছি দুই হাজার বাইশ সালে, ওরা যে দুইজনই যমজ বোন সেটা আমরা জানতাম না। হাফ ইয়ারলি পরীক্ষা যখন হচ্ছে তখনই জানতে পারছি যে ওরা কি আমাদের এখানে একজন টুইন বেবি আছে। শুধু নামের দিক থেকে মিল পাইতাম, শুধু চিন্তা করতাম যে কি, পরেই জানলাম সেন্টারে হলে গিয়ে ওরা দুজনেই কি যমজ বোন সেটা। আর তখন থেকেই আমরা আমাদের যারা নতুন আসছি তারাই আমরা পাঁচ ছজনকে কী করে রাখতাম, ইন্ডিকেট করে রাখতাম যে না এরও কী করবে, ভালো একটা রেজাল্ট করবে। তাদের এই প্রচেষ্টার পিছনে আমাদের তো ছিল ক্ষুদ্র প্রয়াস, বাকিটা ছিল তাদেরকে অক্লান্ত পরিশ্রম। তারা প্রতিদিনই স্কুলে আসতো এবং নিয়মিত স্কুলে পড়া আদায় করতো, ওটার ফসলে হচ্ছে আজকে তাদের এই সাফল্য। আশা করি তারা কি তাদের এই সাফল্যটাকে আকাশচুম্বী করবে এবং একজন আদর্শ মানুষ হিসেবে রাউজানের জন্য কী হবে গর্বিত, রাউজানকে আরও বেশি গর্বিত করবে।
তারা দুই বোন আরও জানান, আমাদের বিদ্যালয়ের শিক্ষক ও পরিবারের সহযোগিতায় আমরা ভালো ফলাফল করছি। এজন্য বিশেষ করে আমাদের স্কুলের শিক্ষকদের কাছে আমরা কৃতজ্ঞ।
আমার নাম জাহারা বিনতে আজম চৌধুরী, আমি সায়েন্স থেকে জিপিএ ফাইভ পেয়েছি। আমার স্কুলের নাম হচ্ছে উত্তর সর্তা দরগা উচ্চ বিদ্যালয়। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই আমার শিক্ষকদের এবং আমার আব্বু আম্মুদেরকে, সকলকে, আমার এলাকাবাসীকেও, যারা আমার প্রতি সবসময় একটা সহযোগিতার মনোভাব ছিল ওনাদের। আমি যদি বলি আমার জিপিএ ফাইভ পাওয়ার পেছনে কি মানে রহস্যটা কি, তাহলে বলবো কি প্রথমে আমার পিতামাতা, কারণ আমার আব্বু সবচেয়ে বেশি সাপোর্টার ছিল আমাদের। আব্বু আম্মু ছাড়াও যে স্কুলের শিক্ষকদের ওনাদের অবদানও বেশি, যেমন অনেক পরীক্ষা, যেমন কি সাপ্তাহিক পরীক্ষা, তারপর এমনি টেস্ট পরীক্ষা, যেগুলো মানে অধ্যায়ভিত্তিক পরীক্ষা, ওগুলোর মাধ্যমে আমরা সবসময় প্রত্যেক দিন উপস্থিত ছিলাম। উপস্থিত থাকাও জরুরি, যারা কারণ এখানের মধ্যে প্রায় বেশিরভাগ যারা উপস্থিত থাকে তারা বেশিরভাগ ওগুলোতে মানে অ্যাটেন্ড করতে পারে, মানে পরীক্ষা দিয়ে আমরা যতটুকু আমি কতটুকু লেভেলে আসি ওইটা জানতে পারি। এরপর আমরা তারপর যতটুকু স্থানে আসি এরপর আমরা বুঝতে পারি আমি কতটুকু প্রস্তুতি নিয়েছি মানে পরীক্ষার জন্য।
ডাক্তার হওয়ার ইচ্ছা, যেমন কি আমার ইচ্ছা, হ্যাঁ, মেডিকেলে পড়ার ইচ্ছা, এর জন্য প্রিপারেশনও ভালো রাখতে হবে। আমার থেকে এমনি সিএমসিতে পড়ার ইচ্ছা আছে। সমাজের মানুষদেরকে আমি সেবা করতে চাই, যারা মানে অনেকে আছে মানে শহরে যেতে পারে না, দরিদ্র, তাদের জন্য কি কাছে একটা মানে চিকিৎসালয় খুলতে চাই আর কি।
এই বিষয়ে স্কুলের সিনিয়র শিক্ষক মোহাম্মদ ইমরান উদ্দিন বলেন,
বিশেষ করে আমার পাশে যেই দুইজন এই অদম্য শিক্ষার্থী যে আমার পাশে আছে, যমজ দুই বোন, তাদের কথা না বললে নয়। অ্যাকচুয়ালি আমার যে বিশেষ করে আমাদের স্কুলের ক্ষেত্রে আমার যে রেজাল্টটা যে ভালো হওয়ার কারণটা হচ্ছে যে বিশেষ করে আমাদের রাউজানের ক্ষেত্রে যে এই দুই দুই যমজ বোন, তারা এই তাদের সাফল্যটা বিশেষ করে নির্ভর করছে তাদের একান্ত প্রচেষ্টা হচ্ছে যে তারা ভালো করে পড়ছে এবং বিশেষ করে তার আমি যেটা দেখছি তার বাবার ক্ষেত্রে এরকম বাবা কিন্তু পাওয়া দুষ্কর ব্যাপার। আমি ওনাকে এই ভোরের ডাক এবং বিহঙ্গ টিভির পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি, যেমন যে ও এরকম একজন যে বাবা হয়ে তাদের সবসময় এই উৎসাহ দিত এবং উদ্দীপনা দিত। আর বিশেষ করে আমি আবার এই শিক্ষার্থীদেরকে নিয়ে অহংকার করি, এবছরের মধ্যে বিরল থাকবে যে এই দুই দুই যমজ বোন। আমি আশা রাখবো এই দুই যমজ বোন যে সামনে তাদের যে এইমটা আছে, যে এইমের ক্ষেত্রে তারা দুজনে দুইভাবে প্রতিষ্ঠিত হবে, আমার আশা এতটুকু থাকবে।
এই ব্যাপারে উত্তর সত্তাহ দরগাহ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তড়িৎ কান্তি বড়ুয়া বিহঙ্গ টিভিকে বলেন,
যমজ বোন এ প্লাস পাওয়া শিক্ষার্থীরা ষষ্ঠ শ্রেণীতে আমাদের বিদ্যালয়ে পদার্পণ করার পর আমাদের দক্ষ শিক্ষক এবং অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর প্রচেষ্টায় এবং ষষ্ঠ শ্রেণী থেকে যমজ বোন দুইটা নিজেদের আপ্রাণ প্রচেষ্টায় এবং প্রতিদিন আমাদের বিদ্যালয়ে এরা উপস্থিত থাকত। এর জন্য আমরা বছরে বার্ষিক পুরস্কারের মাঝে পরিপাটি এবং শ্রেষ্ঠ ছাত্রী হিসেবে ওদের মাঝে একজনকে আমরা পুরস্কৃত করতাম। এর সবচেয়ে কৃতিত্বগুলো হচ্ছে, এদের এ প্লাস পাওয়ার পিছনে কৃতিত্বগুলো হচ্ছে শিক্ষার্থীর নিরলস পরিশ্রম এবং আমাদের শিক্ষকদের আন্তরিকতা এবং আমাদের বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি এবং অভিভাবক সদস্যদের সহযোগিতায় সর্বোপরি আমাদের বিদ্যালয়ের ভালো রেজাল্ট করার জন্য সর্বোপরি সর্ব ঊর্ধ্বে রাউজানের মাটি ও মানুষের বন্ধু মাননীয় এমপি স্যারের সুদৃষ্টি রাউজানবাসীর দিকে আছে এবং আমাদের বিদ্যালয়ের দিকে সুদৃষ্টি আছে বিধায় আমরা ভালো রেজাল্ট করতে পারতেছি। সবাইকে ধন্যবাদ। জিপিএ ফাইভ পাইছে ষাটজন। এগুলো শুধু আমাদের স্কুলের না, এই এলাকাবাসীরও এটা গর্বের বিষয়।
এই শিক্ষক আরও জানান, তারা দুজনেই অনেক মেধাবী। তাদের এই অর্জনে অভিভূত স্কুলের সকল শিক্ষকরা। আমির হামজা, bihongo TV, রাউজান, চট্টগ্রাম।